না না, ওরা করে, ওরা ওই বাসে ওই যে ওনা ওই যে ফোনা করে গুকু।
ওই একটু বেড়ে, এই যে ফোনা তুল, এই যে ওই যে টেলিভিশনে আপনারা সাপ দেখেন, ডিসকাভারি চ্যানেলে দেখেন, আমরা সাপ বিক্রি করি ওষুধ
ওই কইবার যাবি না এইবার মা,
হ্যাঁ যাচ্ছে।
কোম্পানিতে। এই যে দুই হাত
ওই তো খালা লইছে।
এ দেখ আম্মু
লম্বা হবে না মা, ও
ওই আর
সাপ দেখ।
চাচি, ও মা, দুই হাত লম্বা হবে না মা।
ওই গেদার দেখাতে গেদার দেখাতে কাজে তা তো
আমার কাছে এটার দাম আছে তিন হাজার টাকা। আপনাদের কাছে আছে কি মোটা মোটা লাঠি?
এ নাহলে কি দেখতেছি গু গুক্কু গুক্কু, ওই যে ওই যে মাথায় পট, ওই যে মাথায় পট দেখা হয়েছে, পট দেখছি দুটি পট।
এটা গুমা সাপ, জাতি সাপ, গুক্ষুর সাপ, এটা গুক্ষুর সাপ। আর যেটা রাসেল ভাই পর ওটার চোখে বাতি জ্বলে, ওটাও আমি আপনাদের বার করে দেখাই। তবে আমি ওই জায়গায় যে গাছটা দেখলাম, ওই যে ছোঁয়া লাগলে বুঝে যায়, লজ্জা পায়। চিনেন আপনারা?
হ্যাঁ লজ্জাপতি গাছ।
না, লালটাই কাজ হবে না, সাদাটা নিতে হবে। আয়াতুল কুরসি দোয়া পাঠ করে ক্যাপুই
ওই গেদার এনে লিয়ে আসি দেখা হয়।
সব সাপ দেখবি লয়।
মারছে। এই যে মা, এই যে এইদিকে শোন, আয়াতুল কুরসি দোয়া পাঠ করে পাক শরীরে ওই লজ্জাপতি গাছের একটু শিকড় তুলবেন আর একটু মেহেন্দি গাছের শিকড় তুলবেন।
হ্যাঁ হুম
কয়টা হইল?
দুটি
এই দুইটা গাছ এক জায়গায় করে বাড়িতে রাখতে পারলে সাপ ইন্দুর উঠবে না, কোমরে বাঁধতে পারলে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, এজমা থাকবে না, সাপের বাতাস লাগবে না। বাচ্চা ছেলে মেয়েদের গলায় দিলে বিছনায় মরতে না, ভয় পাবে না, স্বপন খেয়াল দেখবে না, দাঁতে দাঁত কাটবে না।
মার দেন।
সাপের
ধান্দা কনে
জায়গার ভিতরে জায়গা আয় কামড়ি
রে এই যা এদিকে। গাড়ির টান দিবি।
আয় বেরিয়ে যা। ওরে বাবা,
কি যাবেন কি যাবেন
করো।
সাপ দেখলাম হাতে।
আপনাদের এই জায়গায় দুইটা ছিল মা, একটা মারা গেছে গা অনেকদিন আগে। আপনাদের এই যে কিনার থেকে একটা সাপ মারা গেছে গা অনেকদিন আগে, মানুষে মারছে নাহলে বেজিতে মারছে। আর আরেকটা সাপ আছে, কিন্তু অনেকদিন ধরে চলাচল করে কারো ক্ষতি করে না, না করছিল কারো ক্ষতি। আমি করিডোর জানলা দিয়ে দেখলাম না, এটা সাধারণ সাপ না,
একটা সাপ মারছে আর মার।
গিলাসের মধ্যে
এটা এলাকার বাস্তব সাপ, এটা
হ্যাঁ, আমার বাড়িতে বেশি সিলভার।
গিলাসের মধ্যে
এলাকার প্রহরী সাপ।
না না, ওইটা দেখলে মারছিল।
পানি পড়তেছে মনে হয়।
আপনাদের এই জায়গায় কবর আছে না মা?
উনি দেখতেছে, লোকেশন দেখতেছে, ম্যাপ। ওটা হচ্ছে ওনার ম্যাপ,
এটা কবরে থাকে, এটা এই গ্রামের পাহারাদার। আমি কেন, আমার উস্তাদের বাপ আসলেও ধরতে পারবো না।
ওনার ম্যাপ।
আপনাদের এই যে কিনার দিয়ে কিনার দিয়ে চলাচল করে। কষ্ট দিলাম, একটু রাগ করলেন, কিন্তু ওটা কারো ক্ষতি করে না মা।
না না দেখছি জন
না চল এবার দিয়ে যা,
ওই কিনার
জন।
এবার দিয়ে দেখ
দিয়ে চলে, এই দেখলেন আবার এই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অনেকদিন ধরে
আছে।
সবাই দেখছে সব সময়।
চলাচল করে কিন্তু কারো ক্ষতি করে না।
না করেনি।
আর আপনাদের এলাকায় অন্য দশটা গ্রামের থেকেও এই গ্রামটা ভালো আছে, বেদির কারণে আর গুই সাপের কারণে।
বেজি আমাকে দুই করে
বেদি আর গুই সাপ এই দুইটা জিনিসের অত্যাচারে ওই বিষাক্ত সাপ এসে বাসা বানাতে পারে না, আর বাসা না হলে মা ধরা যায় না।
বেজি নাই যে ঘর আর ও ঘরে। ও আমার বাড়িও
তবে কষ্ট তবে কষ্ট দিলাম আপনাদের, রাগ করলেন মা?
না, রাগ করবে
বন্ধ করে দিন, চলে যায়। আমরা ধরি যে এই যে যেটা ধরে নিয়ে আসলাম, আল্লাহ দিল। আবার ওই যে গাছে গাছে তো চিকন চিকন ওইগুলি পারি ধরি, আর আরেকটা সাপ যেটা ধরছে লাটের মতন বাড়তে চলে সাপের চোখে। আপনারা টিভিতে মোবাইলে দেখছেন রাসেল ভাইপার যার নাম বলা হয়, ওই রাসেল ভাইপার সাপ ধরে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ সেটা ধরছেন
এই আল্লাহ মিলিয়ে দিল। এই যে এই আমি তো
কে দেখি বাইর
আল্লাহ, রাসেল ভাইপার,
বাই করলে আবার আপনারা খেলার কথা কবেন না তো মা, খালি সাপের চেহারাটা কিরকম এটাই তো দেখবেন।
না। হ্যাঁ
আপনাদের সম্মানে খালি মাথাটা দেখিয়ে দেয়, কেউ খেলার কথা কইেন না বাবা। এই যে একটু আগে এসে দেখ, মেরিগুন শাখাটা করি, চতুর্কিনা বন্দনা করি। আর আমি যাওয়ার সময় একটা ফোন নাম্বার দিয়ে যাব, এইরকম যদি দুই একটা কারো বাড়িতে বেরোয় তাহলে আপনারা আমারে খবর দিবেন, এক টাকাও দিতে হবে না, পারলে আরো বকশিস করবো। এই আপনাদের কাশীনাথপুর আমি আছি। হাতের মোটাটা ছেড়ে দেন, সাপটা দেখেন। নাই বসার কিছু নাই মা।
হ্যাঁ হ্যাঁ এটাই ফিরে এনে দাম অনেক যা দৌড় দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুই ছাড়া কেউ নাই বলে
ওই যে কি ওই যে ইন্ডিয়ার সাপ হেতে একটা ধরছে।
Russell viper.
তবে আপনাদের এলাকায় ছোট ছেলে মেয়েদেরকে একটু পাখির বাসায় হাত দিতে মানা করে দেবেন, কেননা মা পাখির বাসাতে সাপ থাকে।
হ্যাঁ না না হ্যাঁ
না রাগ করলেন? অজানাকে জানা ভালো, অচেনাকে চেনা ভালো, শিক্ষার শেষ নাই।
না
সাপুরে বলে কি ঘৃণা করেন মা?
না
একটু আগে এসে দেখেন, কোনো ভয় নাই, দাগের বাইরে যাবে না। আমি একটু আগে ওই পাশে রাস্তা দিয়ে আসার পথে আমি এত বড় একটা জানোয়ার দেখলাম। বেজি চেনেন না আপনারা মা?
বেজ আমাদের ঘরে।
আপনাদের এলাকায় বেজি আছে, আবার ইন্দুরের উৎপাতটাও আছে।
হ্যাঁ
এই যে কষ্ট দিলাম আপনাদের একটু মা, এই যে দেখে যান সাপটা।
মোহন ভাই আছে।
আমি বেজির মুখের গাছটা রাস্তায় দেখলাম, সোনার মতন পড়ে আছে, কিন্তু চিনার মতন মানুষ নাই। আর টেটকারি করা লোকের অভাব নাই। আমাকে টাকা পয়সা দেয়া লাগবে না, চাল ডালও দেয়া লাগবে না। ওই গাছটা টান দিয়ে তুলে এনে যদি বাড়িতে রাখতে পারেন, আঠারো বছরে বিষাক্ত সাপ ইন্দুর তেলাপোকা কুনি ব্যাঙ চারটা জিনিস বাড়িতে উঠবে না। গরুর গলায় দিলে গরুর দুধ সাপে খাবে না, কিন্তু টাকা দিয়ে কিনে নিলে কোনো কাজ হবে না। আপনাদের আল্লাহর কসম, আমার থেকে কিনে নিয়েন না, আমার মতো সাপুরেদের থেকে কিনলেও ঠকবেন। ওই জায়গায় থেকে উঠিয়ে নিয়ে আসেন। তাই একটু বেরিয়ে এই যে, না ভয় নাই, দাগের বাইরে যাবে না মা।
উমা উমা গাছটা উঠাই আমরা দিয়ে দাও তো।
একটু আগে এসে দেখ মা জননী, আর একটু বেড়ে এই যে,
আল্লাহ রে আল্লাহ রে না, কত বড়।
না সাপ আমি ইন্দুরের গর্ত থেকে ধরছিলাম।
হ্যাঁ
এটা জাতি সাপ, গুমা সাপ। এটা মানুষের বাড়িতে ইন্দুরের গর্তই থাকে। যাদের বাড়িতে দুই একটা ইন্দুরের গর্ত আছে, মাটি দিয়ে একটু বন্ধ করে দিয়েন, কেননা সাপে নিজে মুখে বাসা করে না, এরা পরের বাসায় থাকে।
আল্লাহ,
হ্যাঁ, না না, ওরা পরে, ওরা ওই বাসে, ওই যে ওনা ওই যে ফোনা করে গুক্কু।
না রাগ করলেন না? ওই একটু বেড়ে, এই যে ফোনা তোল, এই যে ওই যে টেলিভিশনে আপনারা সাপ দেখেন, ডিসকাভারি চ্যানেলে দেখেন, আমরা সাপ বিক্রি করি ওষুধ কোম্পানিতে।
ওই কইবার যাবি না এবার মা,
হ্যাঁ যাচ্ছে।
এই যে দুই হাত
ওই তো খালা লইছে।
এ দেখ আম্মু
লম্বা হবে না মা, ও
ওই আমার
সাপ দেখ।
চাচি, ও মা, দুই হাত লম্বা হবে না মা।
ওই গেদার দেখাচ্ছে, একটু গেদার দেখাইতে কাজে তা তো
আমার কাছে এটার দাম আছে তিন হাজার টাকা। আপনাদের কাছে আছে কি মোটা মোটা লাঠি?
এ নাহলে কি দেখতেছি গু গুক্কু গুক্কু, ওই যে ওই যে মাথায় পট, ওই যে মাথায় পট দেখা, ওই যে পট দেখছি দুটি পট,
এটা গুমা সাপ, জাতি সাপ, গুক্ষুর সাপ, এটা গুক্ষুর সাপ। আর যেটা রাসেল ভাইপার, ওটার চোখে বাতি জ্বলে, ওটাও আমি আপনাদের বার করে দেখাই। তবে আমি ওই জায়গায় যে গাছটা দেখলাম, ওই যে ছোঁয়া লাগলে বুঝে যায়, লজ্জা পায়। চিনেন আপনারা?
হ্যাঁ লজ্জাপতি গাছ।
না, লালটাই কাজ হবে না, সাদাটা নিতে হবে। আয়াতাল কুরসি দোয়া পাঠ করে
ওই গেদার এনে লিয়ে আসি দেখা।
সব সাপ দেখ পিলাই।
টেপুর মারছে। এই যে মা, এই যে এইদিকে শোন, আয়াতাল কুরসি দোয়া পাঠ করে পাক শরীরে ওই লজ্জাপতি গাছের একটু শিকড় তুলবেন আর একটু মেহেন্দি গাছের শিকড় তুলবেন।
হ্যাঁ
কয়টা হইল?
দুটি।
এই দুইটা গাছ এক জায়গায় করে বাড়িতে রাখতে পারলে সাপ ইন্দুর উঠবে না, কোমরে বাঁধতে পারলে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, এজমা থাকবে না, সাপের বাতাস লাগবে না। বাচ্চা ছেলে মেয়েদের গলায় দিলে বিছনায় মরতে না, ভয় পাবে না, স্বপন খেয়াল দেখবে না, দাঁতে দাঁত কাটবে না, সাপের বাতাস লাগবে না।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখা হয়েছে আপনাদের মা? যেটা রাসেল ভাইপার সাপ টিভিতে মোবাইলে দেখছেন, ওটা আমি দেখিয়ে চলে যাই, যা তুই বন্ধ হয়ে যা।
ওটা হইলে কি হয়েছে, ইটাতে ইটাতে
মা, সাপের কোনো খেলা হয় না, সাপ দেখা হইলে চোখের দেখা মনের আনন্দ।
এনে দেখ, ওটা হইলে কি ইটাতে হ্যার ওই হ্যার বুক হ্যার দেখা যাইতেছে যে ফোনা করছে, ওই যে মাথার পর পট।
নবীর পায়ের খমের ছাপা মাথার উপর।
হ্যাঁ খরমে ওই যে ছাপা, ওই যে নবীর খরমের ছাপা, ওই যে মাথার পর নবীর খরমের ছাপা মাথার পর।
আর এই যে এটা ইন্ডিয়ান সাপ, এই যে মা, ও মা জননী টেপুর মারছে, এটা ইন্ডিয়ান সাপ।
এই যে এবে দুটি দেখছি, এই যে এবে এবে।
বন্যা হনে Bangladesh এ ভেসে আইছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা শুনলে যে বনাতে চলে আইছে।
এই যে এটাই হইল, না না এখানে একটা,
কয়টা না তিনটে আছে লে হইছে ইলা আবার কি?
বাবা রে, এটা কালার কেবা।
এটাই তো রাসেল ভাইপার, এটাই তো রাসেল ভাইপার।
হ্যাঁ ও বলে কামড় দিলে মানুষ এসে মরে যায়।
ও হো হো,
হ্যাঁ, এটা সব সাপে কামড় দিলে মানুষ মরে যায়, খালি ধুরা সাপে আর দাঁড়া সাপে কামড় দিলে মরে না।
এটা লেস কেবা,
তবে এটা বাচ্চা, এটা এত বড় হয়, এটা এত বড় হয়।
হ্যাঁ
মোটা খাইতে হয়।
ওই যে চোখে দেখেন তো সোনালী কালারের ঝিলিকটা আছে না ভাই?
হুম,
টিভিতে মোবাইলে এটা দেখছেন না ভাই?
এই যে রাতের বেলায় জোনাকি পোকার মতো চিটচিট করে বাড়তে জ্বলে।
ওরা
এই যে দাঁড়িয়ে চাল ধোয়ার পানি আপনারা কি করেন মা?
খেলা দেই,
অনেকে গরুরে খাওয়ায়।
আমার গরু নাই।
ডাবের পানির চাইতে তিন গুণ বেশি কার্যকারী চাল ধোয়া পানিতে কবিরাজে বলবে, ডাক্তারও বলবে। প্রথম ধোয়া, দ্বিতীয় ধোয়া পানি ফালায় দেন, রান্না করার যে পরিষ্কার পানিটা হয় এইরকম, এই যে এইরকম আড়াইশো গ্রামের এক গ্লাস পানিতে মেহেন্দি গাছ আর লজ্জাপতি গাছ ডুবান। আল্লাহু সাফি আল্লাহু মাফি, এটা ওষুধ খাওয়ার দোয়া আছে না নাই?
আছে, হ্যাঁ।
তিন দিন তিন গ্লাস পানি বাসি পেটে গাছটা চুবিয়ে খাইতে পারলে সাদা সেরাপ ক্ষয়রোগ ভালো হবে, ডায়াবেটিস সুগার নিয়ন্ত্রণে থাকবে, জীবনে গ্যাস হবে না। পাঁচ টাকা দশ টাকা গ্যাসের বড়ি খান না মা, খাওয়া লাগবে না, চাল ধোয়া পানি খান।
হ্যাঁ
আমি গ্যারান্টি দেবো দুই মিনিটে পেটের ব্যথা, তিন মিনিটে বুকের ব্যথা আল্লাহ ভালো করবে। তোলেন বা না তোলেন আপনাদের ইচ্ছা, কিন্তু তুললে ইনশাল্লাহ কাজ হবে। আচ্ছা মা, গাছের গুণ নাই?
আছে,
গাছের গুণ আছে, কিন্তু আমরা মানুষ নিচ্ছি। এই যে তবে সাপটা আমি আপনাদের বাড়ি করে দেখিয়ে দিলাম। ওই বাড়িতে আমি গাছটার নাম কনে এই মার মতো একটা মা আমারে কই যে বাবা আল্লাহ আমার কোমরের ব্যথা ভালো করছিল, কই তোর মতো সাপুরের থেকে গাছ নিয়ে এই আমিনপুর বাজারে থেকে নিছিলাম, কই গাছটা তো আমি হারিয়ে ফেলাইছি, কই আমার বাড়িতে আছে মেহেন্দি গাছ নাই আপনাদের এলাকায়?
আছে,
কই লজ্জাপতি গাছ আমি লালটা পাই সাদাটা পাই না। কই বাবা তোর কাছে গাছ আছে, আমার একটা গাছ দে, তোরে আমি নামাজ পড়ে দোয়া করব। আচ্ছা বলেন তো দোয়া বড় না টাকা বড়?
দুয়াই বড়।
ওই মার সরমান ওই গ্রামে আমি তিরিশ জনকে গাছটা দিয়েছি, এই বাড়িতে তিরিশ জনকে না, আমি দুই তিনজন গাছটা দিয়ে যাই, আপনারা নিয়ে উপকার পান। আগামী দিন সাপ ধরতে আসি, আমার খিদা লাগে, কয়টা ভাত চাইলে খাইতে দেবেন না মা?
হ্যাঁ
গাছটা দেবো আমি একটা শর্তে, এই মাটি হাত দিয়ে বললাম, টাকার বিনিময়ে গাছ দেব না, মাগনাও গাছ দেব না। ওই গ্রামে মসজিদ ঘর আছে, আপনাদের গ্রামে নাই?
আছে।
আপনারা আল্লাহর ঘরে দান করেন না? শুক্রবারের দিন দশ টাকা আল্লাহর ঘরে দিয়া ভালো না খারাপ? আমার মনের মসজিদ থেকে তারে আমি গাছটা দান করব, যে গাছ আমি নিজে ব্যবহার করি, যে দশ টাকা আল্লাহর ঘরে দান করবেন। কে দান করবেন দশ টাকা মসজিদ ঘরে? হাতখানা আল্লাহরে দেখান তো উঁচু করে। কে দেবেন দশ টাকা মসজিদে শুক্রবারের দিন? আপনি দেবেন দিন? নাম কি আছে আপনার? নাজমিন। সারা জীবন পরের বিপদে ঝাঁপ দিয়ে পড়লে নিজের বিপদে আল্লাহ ছাড়া কারোরে পাইলি না। কিন্তু বাড়িতে বর্তমান অবস্থা কারো কথা কারো গায়ে ভাল লাগে না, ঠিক কি না? হাতটা টান করে মেলাবো, ওই যে মাথাটা ঘুরায় সাদা ছাড়া খয়রত থাকলে আল্লাহ মাফ করবে।
ওইটা ঠিক কথাই কয়ে দি।
হাতটা টান করে মেলা, বিসমিল্লাহ বলে দশ টাকা আল্লাহর ঘরে দান করে দিলেন। আগিয়ে আইবুন বিসমিল্লাহ বলে আগিয়ে এসে বিসমিল্লাহ বলে মুখ করে ধর। দুই রাকাত নফল নামাজ পড়ে গাছটা ব্যবহার করবেন। কোন জায়গায় বাঁধবেন, কি নিয়মে বাঁধবেন, এক মিনিটে একটু নিয়মটা শুনবেন। নেবেন আপনি মা?
না
অসুখ বিসুখ হারিয়ে যাবি।
আল্লাহ মাফ করবে। দশটা বেজে আছে, একটা নিয়ত করে বাঁধবেন। দশ টাকা আল্লাহর ঘরে দান করে দিবেন।
দেন আমার একটা দেন। হ্যাঁ, রূপালি।
কি নাম বোন? রূপালী। ওই যে মাথাটা ঘুরায় চোখটা আধার দিয়ে এনে পরানটা অস্থির করে। মা বোন আমারও আছে, খয়রটা মাঝে মধ্যে ভাঙে।
হ্যাঁ,
আল্লাহ ভালো করবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার একটা, আপনার মেয়ের একটা, বিশ টাকা মসজিদে দিতে পারবেন?
হুম,
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুখ করে ধরে নেবেন আপনি মা? এই যে নিয়মটা শোন, এক মিনিটে বোন, বোন এক মিনিট একটু নিয়মটা শোন। গাছটা ব্যবহার করবেন দুই রাকাত নফল নামাজ পড়ে, সেটাই আমি বলে দিতেছি। দুই রাকাত নফল নামাজ পড়ে ব্যবহার করবেন। মা বোনদের জন্য বাম হাতে গলায় কোমরে, আর ভাইদের বাবাদের ডান হাতে গলায় কোমরে, তিন জায়গায় এক জায়গায় নিবেন। এই পাক পবিত্র গাছ না পাকে ব্যবহার করবেন না। না পাক শরীরে কি নামাজ হবে? অনেকের শরীর থেকে গাছ তাবিজ ছোটে না বোন। আর লোহার তাবিজে গাছটাকেও ভরবেন না, লোহার সাথে সাপের আড়ি। সব কাপড়ে কি দাফন হয়? সব কাপড়ে কি বোন বিয়ে হয়? সব কিছুর একটা নিয়ম কানুন আছে। সোনার তাবিজেও দিয়েন না, টাকা পয়সা যতই বেশি থাক, রূপার তাবিজেও দিয়েন না। টিন আছে না বাড়িতে? টিন। এই আমিনপুর বাজার স্বর্ণকার আছে না বোন?
হুম,
স্বর্ণকারকে বলবেন টিন দিয়ে একটা তাবিজ বানিয়ে দেবে, মায়ের দোয়া রাজমোহনী তাবিজ, ঝালাই ছাড়া। আল্লাহ তাআলা মানব দেহে ঝালাই দেয় নাই, তাবিজের গায়ে কোনো ঝালাই নাই। এইরকম দেখে বানাবেন। এক টাকা আর একশো টাকা কত হয়?
একশো এক টাকা।
একশো এক টাকা আজকে আপনার কাছে নাই। দশ টাকা করে জমা করলে দশ দিনই হবে না মা।
হুম
পাঁচ টাকা করে জমা করলে কুড়ি দিনই হবে না বোন।
ওই যে মানে তাবিজ লাগবে।
এইরকম তাবিজে দিলে কোনো ছুট লাগবে না, হারিয়ে গেলে আবার পাবেন। হারানো সংবাদের একটা দোয়া আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভরা কলসিতে পাবেন যদি পানিতে হারায়, বালিশের নিচে পাবেন যদি শুকনোয় হারায়। একচল্লিশ বার পাঠ করে এই দোয়াটা পাঠ করে হাত দিলে পাবেন। তবে আমার কাছ থেকে নিলে আমার একশো টাকা লাগে নাই, আমার কম লাগছে। সাপে দুধ কলা খায় না মা। আমার একটা পেট আছে না বোন, চেয়ে খাওয়া ভালো না চুরি করে খাওয়া ভালো? যারা সারা জীবন ঠকছেন, ঠক মনে করলে জিততে পারবেন। আমার এক ছেলে এক মেয়ে মাদ্রাসায় পড়ায়, আমার মা বাবারে আমি খাওয়াই। আপনারা আপনার বাবা মারে খাওয়ান না?
মারে ভালোবাসছিল ওয়াজ করুনি পাগল। তবে মায়ের দোয়া তাবিজটা আমি তার নামের ওপর দেবো, মায়ের দোয়ার শক্তি নাই।
হুম।
তবে কারে দেবো যে আমার কথা বুঝবি না, খালি তাবিজ দেবো না। দোয়া ইউনুস বলে, ইসমে আজম দোয়া বলে আমি মক্কার মরিয়ম ফুল চাকু দিয়ে কেটে তার তার নামের উপর আমি তাবিজটা বানিয়ে দেবো। না দুইশো টাকা আমি চাই না, একশো টাকা চাই না, আমি একশো টাকা থেকে আরো পঞ্চাশ টাকা মাইনাস করে দিলাম, রইল কত? অনলি ওয়ান ম্যান, একজন মানুষ। এই বাড়ির ইজ্জত যে রাখবে তার ইজ্জত আল্লাহ রাখবে। প্রথম হাত যে দেখাবি প্রথম তাবিজ তাকে দেবো ইনশাল্লাহ, প্রথম কাজটা তার হবে। ঠকবো মনে করলে জিতা যায়, কেউ কারো কপাল নিতে পারে না, যার কপাল তারই। কে দেবেন পঞ্চাশ টাকা সাপলে দুধ কলা খাওয়ার জন্য, আমার বাচ্চার মাদ্রাসায় পড়ানোর জন্য? আছেন কেউ?
আমার কাছে তো একটাও নাই।
পঞ্চাশ টাকা মাথার সাথে হয় না, পার জুতাও হবে না। দেবো বোন তাবিজটা বানিয়ে ওষুধ আমার এখানে। কার নামে দেবো বোন? নাম কি? নাজমিনের আপদ খান বালাই খান কেটে করে খান খান। আল্লাহু শাফি আল্লাহু মাফি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বিসমিল্লাহি মুজারিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বাকা গাফুরুর রহিম। সরিষার তেল আছে বাসায় বোন? একটু সরিষার তেল নিয়ে আসবেন, তেলের মধ্যে আমি একটু গাছ দেবো। আল্লাহ রহমতে ঠান্ডা কাশি শ্বাসকষ্ট ভালো হবে, শরীরে ব্যথা বিষয় আরাম পাবেন ইনশাআল্লাহ।
আমি তরকারি থোয়াস তো ধর আমি তরকারি থোয়াস তরকারি থোয়াস আমি লিখছি।
অ্যাজমার অ্যাজমার সমস্যা, অ্যালার্জির সমস্যা, আল্লাহর রহমতে অ্যালার্জির সমস্যা ভালো হবে। একটু সরিষার তেল পারলে নিয়ে আসবেন।
এই আম্মু দাঁড়া, ওদিক সব নাই।
দেখ না কারো তখন পাইস না কি বোন,
আমার কাছে দশটা মেয়ার খাওয়ার লেল দিয়ে গেছে।
তাহলে পরে পারলে বানিয়ে ব্যবহার করিস। কত টাকা কতখানে চলে যায়।
হ্যাঁ, ওই লগা কি দোকানদারি করে, পানের দোকান।
আর ভাই কি কাজ করেন? দোকানদারি। তবে সব জিনিসটা সব জায়গায় খাওয়া যায় না, সব কথা সব জায়গায় বলা যায় না।
কোন রকম।
আপনাদের বাড়িতে করে আয় হয় ভালোই, কিন্তু।